সুখবর সুখবর সুখবর, ফ্রি এমবি রবি সিমে দিচ্ছে এমবি এবং মিনিট। তো ভিডিওটি বেশি বড় না করে সোজা কাজে চলে যাই। তখন আমি খুঁজে নিব আমার রবি অ্যাপসটি কোথায় আছে। রবি অ্যাপসে যাওয়ার পর আমি দেখে নেব আমার ব্যালেন্স অথবা মিনিট এবং এমবি কতটুকু আছে। তো দেখতে পাচ্ছেন আমার রবি অ্যাপে কিন্তু কোনো রকমের ব্যালেন্স কিংবা এমবি মিনিট কিছুই নেই। তা আমি দেখবে কিছুক্ষণের মধ্যে আমি ফ্রিতে এমবি এবং মিনিট নিয়ে আসবো। তো সেটা আসা নিয়ে আসার জন্য আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো বেশি দেরি না করে আমি চলে যাব ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে গিয়ে ডায়াল করতে হবে যে কোডটি, যে কোডের মাধ্যমে আপনারা ফ্রি এমবি পাবেন, সেই কোডটি আমি ডায়াল করব এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা সেই স্ক্রিন থেকে সংগ্রহ করে আপনারা ডায়াল করে ফ্রি এমবি এবং মিনিট নিয়ে নেবেন রবি সিমে। দেখতে পাচ্ছেন আমি ডায়াল করছি কিন্তু star two one two star zero one hash. এইভাবে আপনারা ডায়াল করলে আপনারা অবশ্যই পাবেন, পাবেন আমি পেয়েছি, এজন্য আমি ভিডিওটি করলাম। তা আপনারাও পাবেন। দেখতে পাচ্ছেন তারা ইজিলি আমার এই ডায়াল প্যাড করেছে সেটা নিয়ে নিয়েছে। কিছুক্ষণের মধ্যে হয়তো আমাকে তারা এমবি এবং মিনিটটা দিয়ে দিবে। তা আপনারা যদি নিতে চান তাহলে আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তাহলে আমার মিনিট এবং এমবি পেয়েছি সেটা দেখতে পেয়ে যাবেন। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে অবশ্যই, তারপরে আপনারা অবশ্যই দেখতে পারবেন, কারণ এত তাড়াতাড়ি দিবে না। তা আপনারা ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা প্রমাণ সহকারে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি স্পেস দিয়েছি কিন্তু এখনও আসেনি। এই দেখতে পাচ্ছেন স্পেস দেওয়ার পর আমাকে দিয়ে দিয়েছে এই যে দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ এমবি এবং বিশ মিনিট। এই অফারটি অল্প সময়ের জন্য চলবে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব প্রত্যেকটা রবি সিমে এই অফারটি নিয়ে নিন। আর এরকম ভিডিও এবং ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য।